যারা বলে না রামায়ণ মহাভারত কল্পনা, তাদের জন্য কিছু বাস্তব সত্য। তোমরা যারা রামায়ণ মহাভারতকে শুধুই একগুচ্ছ গল্প বলে মনে করো, তাদের উদ্দেশ্যে একটাই প্রশ্ন, এই গল্পগুলি যদি নিছক কল্পনা হয়, তাহলে এই কল্পনার ক্ষমতা শুধুমাত্র ভারতবর্ষের মাটিতেই কেন দেখা যায়? আরে আমরা তো সেই জাতি যারা আকাশ থেকে গঙ্গা নামিয়েছি, যার প্রতীক এখনো হিমালয় গঙ্গোত্রী থেকে প্রবাহিত হয়ে সমুদ্রে মিলিত হয়েছে। সমুদ্রের ওপর সেতু বানিয়েছি, যার প্রতিচ্ছবি আজকের রাম সেতু, যা বিজ্ঞানীরাও গবেষণা করছে। নক্ষত্রকে আমরাই নাম দিয়েছি, যার উপর ভিত্তি করে আধুনিক জ্যোতিষ বিজ্ঞান গড়ে উঠেছে। পৃথিবীকে সংখ্যা দিয়েছি আমরা, যার ফলে গণিত আজকের জায়গায় পৌঁছেছে। আরে যদি কল্পনাই হয়, তাহলে তোমাদের সভ্যতায় এমন কল্পনা কেন হয়নি? রামায়ণ মহাভারত যদি গল্প কথাই হয়, তাহলে ভারতবর্ষের বাইরে কেন নেই এমন মহা চরিত্র, যাদের আদর্শ যুগ যুগ ধরে মানুষকে অনুপ্রাণিত করছে? আমরা তো সেই জাতি যা বেদের শ্লোকে বিশ্বকে পথ দেখিয়েছি। আমরা তো সেই জাতি Ved Ayurved দিয়ে চিকিৎসা বিজ্ঞানের ভিত গড়েছি। সেই মহান জাতিরই বংশধর আমরা যোগশাস্ত্রের মাধ্যমে দেহ মনের শক্তি জাগ্রত করতে শিখেছি। আর আমরাই সেই মহান সংস্কৃতির মহান জাতি, যাদের গুরুকুল শিক্ষা ব্যবস্থা আজও আধুনিক শিক্ষার অনুপ্রেরণা। এই মহান ঐতিহ্যের কারণে ভারতবর্ষ আজও তার সংস্কৃতি ধরে রেখেছে। আমাদের এই মহাকাব্য, আমাদের এই ইতিহাস শুধুমাত্র একটি ধর্মের গর্ব নয়, এটি ভারতবর্ষের অস্তিত্বের ভিত্তি। তাই যারা বলে রামায়ণ মহাভারত গল্প কাহিনী, তাদের বলবো জ্ঞান অর্জন করো, তারপর ইতিহাসকে বিচার করো। আমরা কল্পনার জগতে বাস করি না, কারণ ভারতবর্ষে শুধু একটি দেশ নয়, এটি একটি মহাসভ্যতার কেন্দ্রবিন্দু, যেখানে ইতিহাস গঠিত হয়, যেখানে ভবিষ্যৎ তৈরি হয়। এমন আরো তথ্য জানতে পেজটিকে ফলো করে রাখুন, আর ইউটিউবের দর্শক হলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। রাধে রাধে।